এর আগে আপনাদেরকে আমি একটা আলোচনায় বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার এবং ডক্টর ইউনূসের সরকার তারা কি ইচ্ছাকৃতভাবে ইন্টেনশনালি ভারতের বা ভারতের শাসক দলের অথবা নরেন্দ্র মোদীর ঘুম হারাম করতে চাইছে কিনা, নরেন্দ্র মোদীর চিরশত্রু চীন এবং পাকিস্তানের সাথে গভীর থেকে গভীরতর সম্পর্ক করে পাশাপাশি বাংলাদেশের অস্তিত্ব এবং স্বাধীনতার বিরোধী অংশ পাকিস্তান, যারা জন্মই চায়নি, যাদের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ হয়েছে এবং বাংলাদেশের স্বাধীনতার স্বীকৃতি দিতে বহু টাল্টি বাল্টি করা, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী করা চীনের সাথে সম্পর্ক করে ভারতকে দৌড়ের উপরে রাখতে চেয়েছে কিনা। ভারতের সংবাদ মাধ্যম সুনির্দিষ্টভাবে বলছে যে হ্যাঁ, ভারতকে চাপে রাখার জন্যই এই কাজগুলো ডক্টর ইউনূস সরকার করছে। এইবার ইউনূস সরকারের দিক থেকে আরও একটি আলোড়ন সৃষ্টি করা তোলপাড় কাণ্ড, যেটা নিয়ে হুলস্থুল চলছে চারদিকে, ইভেন ভারতেও এই ঢেউ আছড়ে পড়েছে। কালবেলা একটা রিপোর্ট করেছে সেভেন সিস্টার নিয়ে ডক্টর ইউনূসের মন্তব্যে ভারতীয় রাজনীতিবিদদের প্রতিক্রিয়া। বাংলাদেশ এবং ভারত সম্পর্কই অনেকটা মাপকাঠি হয় সেভেন সিস্টার নিয়ে। সেভেন সিস্টার বলা হয় যে ভারতের বন্ধু আওয়ামী লীগ যখন শাসন করে বাংলাদেশ, তখন শুধু সেভেন সিস্টারের শান্তি রাখার জন্যে আর্মি, পুলিশ, অন্যান্য বাহিনী দিয়ে ভারতের যে পরিমাণ খরচ করতে হয় বিচ্ছিন্নতাবাদী বিদ্রোহীদের দমন করতে গিয়ে যে পরিমাণ তাদের খরচা, তার একেবারে একশো ভাগের এক ভাগও খরচ হয় না যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকে। আর আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে নর্মালি আওয়ামী লীগের সময় যে খরচ তার চেয়ে অনেক গুণ বেশি। এই হচ্ছে আওয়ামী লীগের সাথে ভারতের একটা বড় স্বার্থ, যেটা শুধু ভারতের দিক থেকে, বাংলাদেশের সেই স্বার্থের বিনিময়ে খুব একটা কিছু নাই, ভারতের ওই স্বার্থের বিনিময়ে আছে, যেটা পার্বত্য অঞ্চলে ওই জনসংহতি সমিতি এক সময় যখন সশস্ত্র বিদ্রোহ করতো তখন বাংলাদেশের সেভেন সিস্টারে বাংলাদেশকে দায়ী করা হতো যে বাংলাদেশ উস্কানি দিচ্ছে, আর ইন্ডিয়াকে দায়ী করা হতো, ইন্ডিয়া তখন আমাদের পার্বত্য অঞ্চলে উস্কানি দিত। যাই হোক, সেই সেভেন সিস্টার নিয়ে আবার আলোচনা। ভারতের সেভেন সিস্টার নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির রাজনীতিবিদরা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বক্তব্যকে অত্যন্ত হতাশাজনক এবং নিরাপত্তা চ্যালেঞ্জ বলে মনে করছেন ভারতীয় রাজনীতিবিদ ও কূটনীতিকরা। নিশ্চয়ই ক্ষমতার মসনদ থাকা মানে আগুন নিয়ে খেলা করা, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার কূটনৈতিক পলিসি তিনি নির্ধারণ করে ফেলেছেন এবং তিনি যে কথাবার্তাগুলো বলেছেন নিশ্চয়ই তার দিক থেকে তিনি চিন্তা করেই কথা বলেছেন। প্রতিবেদনে বলা হচ্ছে, সম্প্রতি চীন সফরে গিয়ে এক বক্তৃতায় ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে স্থলবেষ্টিত বলে উল্লেখ করে বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্রের অভিভাবক হিসেবে আখ্যায়িত করেছেন। আচ্ছা, ডক্টর ইউনূস সেখানে বলেছিলেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে স্থলবেষ্টিত, সমুদ্রের সাথে তাদের যোগাযোগের কোনো উপায় নেই, ফলে আমরা এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক এবং বাংলাদেশে অন্যদের জন্য প্রধান প্রবেশদ্বার হিসেবে কাজ করতে পারে। প্রধান উপদেষ্টার এই মন্তব্য ভারতের রাজনৈতিক নেতা ও কূটনীতিকদের মধ্যে আলোচনার সৃষ্টি করেছে। সেটা কি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানের মন্তব্যের প্রতিক্রিয়ায় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন। হিমন্ত বিশ্ব শর্মা প্রায় সময় কথা বলেন সোশ্যাল মিডিয়ায় বা আসামের দিকে নজর রাখলে আপনারা খেয়াল করে দেখবেন। এই শর্মা বলছেন, এই মন্তব্যগুলো ভারতের চিকেনস নেক করিডোরের দুর্বলতা নিয়ে পাকিস্তান ও চীনের দীর্ঘদিনের প্রচারণাকে মদদ দেবে। উত্তর পূর্বকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করতে শক্তিশালী রেল ও সড়ক অবকাঠামো নির্মাণ জরুরি। ত্রিপুরা আদিবাসী দল তিপ্রা মোথার নেতা প্রদ্যুৎ মাণিক্য বলেন, উনিশশো সাতচল্লিশ সালে চট্টগ্রাম যদি ভারতের হাতে ভারতের হাতে থাকলে আজ এই সমস্যা হতো না। বাংলাদেশের পরিবর্তে আমাদের নিজস্ব সমুদ্র বন্দর প্রয়োজন। বাংলাদেশে নিযুক্ত প্রাক্তন ভারতীয় হাইকমিশনার বিনা সিকরি তিনি বলছেন, উত্তর পূর্ব ভারতের সমুদ্র প্রবেশাধিকার নিয়ে বাংলাদেশের সঙ্গে ইতোমধ্যেই চুক্তি রয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস অত্যন্ত মন্তব্য অত্যন্ত হতাশাজনক। এ ধরনের বক্তব্য করার কোনো অধিকার তার নেই। ডক্টর ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন একাধিক কংগ্রেস নেতাও। আমি আর বিস্তারিত সেগুলোতে যাচ্ছি না, তবে আমার পয়েন্ট ভারতের সাথে এই ইস্যুতে বিতর্ক না, সমুদ্রের ব্যবহার, এই সাতচল্লিশে কী হতো না হতো। আমার ফোকাস হচ্ছে যে ভারতের সঙ্গে বেশ জম্পেশ জমিয়ে খেলা খেলার চেষ্টা করছেন ডক্টর ইউনূস। আমি জানি না সেই খেলার শেষ পরিণতি কি হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা ও সহনশীলতার সাথে আপনাদের সাথে আতিক রহমান পূর্ণিয়া। তবে শেষ করার আগে আরও একটু বলতে চাই, বাংলাদেশ, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের সমুদ্র, বাংলাদেশ সমুদ্র সীমা ভারতের সাথেও জয় করেছে এবং ভৌগোলিক দিক থেকে এই বাস্তবতা ঠিক যে সেভেন সিস্টারের বাংলাদেশকে ডিঙিয়ে সমুদ্রে সেভেন সিস্টারের অধিকার কাটানোর সুযোগ নেই। সুতরাং লাগা বাঝা করে বাংলাদেশের সঙ্গে ঝামেলা করে যে সমুদ্রে কোনো অধিকার খাটানো যাবে না, হয়তো ডক্টর ইউনূসের বক্তব্য সেটারই মেসেজ কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।